নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির মধ্যে। রাজ্যের বুকে অর্থাৎ এমবিবি মাঠে চলছে রঞ্জি ট্রফি ম্যাচ। ত্রিপুরার বিরুদ্ধে লড়াই এবার মাঠে রয়েছে গোয়া দল। ৩ রানের জন্য শতরান হাতছাড়া করেছে ঋদ্ধিমান সাহা, অর্ধ রান মণিশঙ্কর মুড়াসিংয়ের। গোয়ার বিরুদ্ধে রঞ্জিত চলকের আসনে এবার রাজ্য। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এই মুহূর্তে কি আপডেট রয়েছে?
রাজ্য দল এবং গোয়ার মধ্যে যে রঞ্জি ট্রফির ম্যাচ শুরু হয়েছে তার আজ দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে একটা প্রত্যাশা ছিল যে রাজ্য দলের পক্ষে রাজ্য দলের অধিনায়ক ঋদ্ধিমান সাহা শতরান করবে। এই প্রত্যাশা নিয়ে কিন্তু অনেক হাজির হয়েছিল এমবিবি স্টেডিয়ামে। যদিও সেক্ষেত্রে মাত্র 3 রানের জন্য অর্থাৎ 97 রানে ঋদ্ধিমান সাহা পেভিলিয়নে ফেরে এবং যার কারণে একটা হতাশা তৈরি হয় রাজ্য দলের ক্ষেত্রে যে শতরান হাতছাড়া করলো ঋদ্ধিমান সাহা। এবং অন্যদিকে দেখা যায় রাজ্য দলের প্রাক্তন অধিনায়ক মণিশঙ্কর মুড়াসিং কিন্তু একটা ভালো ইনিংস উপহার দিয়েছে আজকের দ্বিতীয় দিনে, অর্থাৎ অর্ধশত রান করেছে এবং যার সুবাদে কিন্তু 123.4 ওভারে রাজ্য দল তাদের প্রথম ইনিংস শেষ করেছে 484 রানে। এই পরিস্থিতিতে গোয়া এখন পর্যন্ত ইনিংস শুরু করেছে এবং ইনিংস শুরু করে 5 ওভারে কিন্তু 14 রান সংগ্রহ করেছে। দলীয় দুই ওপেনার রয়েছে প্রভুদেবা এবং মুকেশ খান, এবং তারা দুজনেই কিন্তু উইকেটে রয়েছে। অন্যদিকে রাজ্য দলের ক্ষেত্রে মণিশঙ্কর মুড়াসিং এবং রাহুল দেববর্মা দুজনেই উইকেটে বল করছে। মণিশঙ্কর মুড়াসিং এখন পর্যন্ত 3 ওভারে 7 রান দিয়েছে এবং রাহুল 2 ওভারে 7 রান দিয়েছে। এই রয়েছে পরিস্থিতি। তবে আজকের দিনের দ্বিতীয় দিনে রাজ্য দলের সবচেয়ে বড় উল্লেখযোগ্য বিষয় হলো যে প্রথম ইনিংসে রাজ্য দল 484 রানের যে ইনিংস তৈরি করেছে সেটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে গোয়ার সামনে। অঙ্কিতা,
একদমই। দেখো, রাজ্য দল এই মুহূর্তে কতটা প্রস্তুত রয়েছে?
দেখো, রাজ্য দলের এখন প্রস্তুত, যেহেতু উইকেট অনেকটাই ভেঙেছে, 123 ওভার বল করার পর উইকেট অনেকটাই ভেঙেছে, সেক্ষেত্রে রাজ্য দলের পেস বোলার অর্থাৎ মণিশঙ্কর মুড়াসিং যে অলরাউন্ডার রয়েছে, যাকে আমরা দেখেছি আজকে 50 রানে পেভিলিয়নে ফিরেছে, যদিও সেক্ষেত্রে মণিশঙ্করের মুড়াসিং এর এই নিজের উইকেটে এবং অন্যান্য যে সমস্ত পেস বোলাররা রয়েছে তারা যদি একটু ভালো বা নাপিতুলি বোলিং করতে পারে তাহলে কিন্তু গোয়াকে চাপে ফেলতে পারে এবং গোয়াকে কিন্তু ফলোয়ানে নামানোর চেষ্টা চালাতে পারে।
একটা প্রশ্ন কর যে রঞ্জিতে মরশুমের শুরুতেই রঞ্জিতে দাদাগিরি দেখালো ত্রিপুরার দল।
তবে সেই ক্ষেত্রে উইকেট কতটা সহযোগিতা করবে এবং আমাদের যে এমবিবির যে চেনা পরিবেশ, এই পরিবেশটা কারণ বেলা যত গড়িয়ে যায় ততই কিন্তু অন্ধকার হয়ে পড়ে।
সরাসরি সরাসরি পয়েন্ট
তো সেক্ষেত্রে নির্ধারিত 90 ওভার একটা দিনে হওয়া উচিত, সেখানে কতটুকু হবে সেটা কিন্তু একটা সন্দেহ থাকছে। তার পাশাপাশি বিকেলের দিকে আর একটু যখন বেলা গড়িয়ে যাবে ততই কিন্তু স্পিন বল কিন্তু এই এমবিবির উইকেটে অনেকটাই চাপ তৈরি করবে।
একদমই। বিপ্লব দা, রঞ্জি ট্রফিতে একেবারে ঘরের মাটিতে দাদাগিরি দেখাচ্ছে রাজ্য দলের খেলোয়াড়রা, সেক্ষেত্রে কি মনে হয় সরাসরি পয়েন্ট তুলতে সমর্থন হবে রাজ্য দল?
যদি ম্যাচ ড্র হয় সেক্ষেত্রে প্রথম ইনিংসে লিড নেবার সুবাদে প্রথম ইনিংসে লিড পয়েন্ট সংগ্রহ করতে পারে এবং সেটাই চালাবে, কারণ যেহেতু দুদিন অতিক্রান্ত, প্রায় দেড় দিনের উপর রাজ্য দল ব্যাটিং করেছে, সেই জায়গায় আমার মনে হয় যতটুকু পরিকল্পনা 400 রানের মধ্যেই যদি রাজ্য দল ডিক্লেয়ার ঘোষণা করতে পারতো তাহলে কিন্তু একটা খেলার সুযোগ থাকতো বা একটা ম্যাচে ফলাফলের সুযোগ থাকতো। তো সেক্ষেত্রে এই 4 দিনের লড়াই এবং তাতেই কিন্তু বোঝা যায় যে ম্যাচ আগামীকাল যদি গড়ায় এবং সেক্ষেত্রে পরের দিন অর্থাৎ সোমবার পর্যন্ত ম্যাচ গড়ালে নির্ঘাত এই ম্যাচ ড্র হবে। তবে সেক্ষেত্রে রাজ্য দলকে লক্ষ্য রাখতে হবে যে প্রথম ইনিংসে লিড পয়েন্ট যেন সংগ্রহ করতে পারে, কারণ পরপর দুটো ম্যাচ খেলবে। মরশুমের প্রথম দুটো ম্যাচে রাজ্য দল ঘরের মাটিতে এবং বাকি 5টি ম্যাচ কিন্তু অন্য রাজ্যে গিয়ে খেলতে হবে। আর সেই দিকটাই কিন্তু নজর রাখতে হবে রাজ্য দলের অধিনায়ক থেকে শুরু করে প্রত্যেক বোলার এবং ব্যাটসম্যানদের। অঙ্কিতা,
একদম। ঋদ্ধিমান সাহা অল্পের জন্য সেঞ্চুরি মিস করলো, কি বলবে বিষয়টা নিয়ে?
দেখো সেটা আফসোসের বিষয় থাকতে পারে, কারণ আমরা জানি ঋদ্ধিমান সাহাকে আমরা দেখেছি আইপিএল এ দেখেছি, ভারতীয় দলে দেখেছি, তারপর রাজ্য দলে এবং কলকাতার অধিনায়কত্ব দায়িত্ব পালন করেছিল কিছুদিন। সেক্ষেত্রে ঋদ্ধিমানের আজকের এই সেঞ্চুরি যদি নিশ্চয়ই উইকেটে পেত তাহলে কিন্তু জোড়া সেঞ্চুরির সুবাদে কিন্তু রাজ্য দল অনেকটাই কিন্তু সাফল্য আসতো, অর্থাৎ আত্মবিশ্বাসটা অনেকটাই বেড়ে যেত। কারণ রাজ্য দলের ব্যাটসম্যানরা যে আত্মবিশ্বাস ঘরের মাটি থেকে যদি একটা বড় ইনিংস উপহার দিয়ে পরবর্তী ম্যাচে থাকে, তো সেই ক্ষেত্রে প্রতিপক্ষ দলের কাছেও কিন্তু একটা চাপ তৈরি থাকে যে ওই ব্যাটসম্যানটা যে কোনো সময় একটা উইকেটে দাঁড়াতে পারে এবং 22 গজে কিন্তু নতুন ভাবে কিন্তু একটা চাপ তৈরি করতে পারে। এই চাপটা করতে পারেনি, শতরান হাতছাড়া করেছে। তবে বলবো ঋদ্ধিমানের পক্ষে আগামী দিন অর্থাৎ রাজ্য দলের ক্ষেত্রে যেমন একটা সুখকর বিষয় হবে এবং সেক্ষেত্রে পরবর্তী ম্যাচগুলোতেও ঋদ্ধিমানকে অনুপ্রেরণা যোগাবে যে রান যেন আরো বেশি করা যায়, যেন শতরান আরো একটা দেখতে পারে।
একদমই। দেখো, টপ ব্যাটিং ফর্মে রয়েছে এই মুহূর্তে রাজ্য দলের ক্রিকেটাররা, সেক্ষেত্রে বাইরে যখন একেবারে রাজ্যের বাইরে যখন খেলতে যাবে খেলোয়াড়রা, সেক্ষেত্রে কি এই টপ ব্যাটিং ফর্ম আগামী দিনে আত্মবিশ্বাস বাড়াবে?
নিশ্চয়ই বাড়াবে, কারণ পরপর দুটো ম্যাচ খেলবে কিন্তু রাজ্য দল। প্রথম দুটো ম্যাচ কিন্তু রঞ্জিত, এই মরশুমে রঞ্জিত প্রথম দুটো ম্যাচ রাজ্য দল এই এমবিবির উইকেটে খেলবে এবং এমবিবির এই উইকেট থেকে যদি রাজ্য দলের ব্যাটসম্যানরা ভালো রান করতে পারে, ভালো বোলিং করতে পারে, সেই আত্মবিশ্বাসটা কিন্তু পরবর্তী অর্থাৎ তৃতীয় ম্যাচটার উপর প্রভাব পড়বে এবং এই প্রভাব ধারাবাহিকতা ক্ষেত্রে কিন্তু বজায় রাখার ক্ষেত্রে কিন্তু একটা সবচেয়ে বেশি কার্যকরী হয়। কারণ শুরুতেই যখন আমরা কোনো খেলোয়াড় ধাক্কা খাই তো সেক্ষেত্রে সেটা পরবর্তী ম্যাচে ফ্লিক করে এবং এই ক্ষেত্রে যদি সাফল্য আসে, এই সাফল্যটা ধরে রাখা যায় এবং এই সাফল্য ধরে রাখার চেষ্টা চালায়, যেটা আমরা দেখেছি ভারতীয় দলের ক্ষেত্রে হিট ব্যাটসম্যান রোহিত শর্মা দেখেছি, বিরাট কোহলিকে, মোহাম্মদ শামিকে একের পর এক কিন্তু ধারাবাহিকতায় উঠে আসে। অর্থাৎ সাফল্য, একটা সাফল্য কিন্তু আগামী সাফল্যের পথকে আরো প্রশস্ত করে দেয়, এটা কিন্তু নির্দ্বিধায় বলা যায়। অঙ্কিতা।
একদমই। ধন্যবাদ বিপ্লব দা।
3 রানের জন্য শতরান করতে পারেনি। মূলত এই মুহূর্তে একেবারে রঞ্জি খেলতে গিয়ে ভারতের মাটিতে, দুঃখিত, রাজ্যের মাটিতে একেবারে দাপট দেখাচ্ছে রাজ্যের খেলোয়াড়রা। 3 রানের জন্য শতরান হাতছাড়া করেছে ঋদ্ধিমান শাহ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।